সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের চতুর্থ সেমিস্টারে দু হাজার একুশ সালে সিসি নাইন এই পত্র থেকে যে প্রশ্নগুলি এসেছিল, মূলত সেই প্রশ্ন এবং যে ছোট প্রশ্নগুলি ছিল সেই ছোট প্রশ্ন ও তার উত্তরগুলো দেখে নেব এই পর্বে। আমরা এর পূর্বে সিসি এইট এই পেপার থেকে দু হাজার একুশ, বাইশ এবং তেইশ সালে আসা প্রশ্ন এবং তার উত্তর, মূলত ছোট প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করেছি। দু হাজার তেইশ এবং বাইশ সালে আসা সিসি নাইন এই পত্র থেকে ছোট প্রশ্ন নিয়েও আলোচনা করেছি। যারা পূর্ববর্তী সেই সমস্ত আলোচনা বা ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই এই ভিডিওর শেষে অন স্ক্রিনে কিংবা ডেসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্ক থেকে সেই সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারো। আট দাগের কয়ে প্রথম যে প্রশ্নটি রয়েছে, দল কয় প্রকার কি কি? দল দুই প্রকার, মুক্ত দল এবং রুদ্ধ দল। এ প্রসঙ্গে বলে রাখি, দলের অপর নাম কিন্তু অক্ষর। খ দাগের প্রশ্ন, কলাবৃত্ত বা মাত্রাবৃত্ত ছন্দে রুদ্ধদল কয় মাত্রায় গঠিত হয়? কলাবৃত্ত বা মাত্রাবৃত্ত ছন্দে রুদ্ধদল দু মাত্রা। মাত্রা থেকে মূলত তিন ধরনের প্রশ্ন হয়। একটি হলো ছড়াচ্ছন্দ বা দলবৃত্ত ছন্দে মুক্তদল এবং রুদ্ধদলের মাত্রা কত, সাধারণত রুদ্ধদলের মাত্রা কত সেটা পরে, এখানে এক মাত্রা। আর কলাবৃত্ত বা মাত্রাবৃত্ত ছন্দে মুক্তদল সমান এক মাত্রা, রুদ্ধদল সমান দু মাত্রা। কিন্তু মিশ্রবৃত্ত ছন্দে একক শব্দের রুদ্ধদল এবং শব্দের অন্তে থাকা রুদ্ধদল দু মাত্রা, কিন্তু শব্দের আদি বা মধ্যে থাকা রুদ্ধদল এক মাত্রা। গদাগের প্রশ্ন, মুক্তক ছন্দের প্রবর্তক কে? রবীন্দ্রনাথ ঠাকুর। আর তিনি বলাকা কাব্যগ্রন্থে প্রথম মুক্তক ছন্দের ব্যবহার করেছিলেন। ঘদাগের প্রশ্ন, মিশ্রবৃত্ত বা অক্ষরবৃত্ত ছন্দের মূল পর্ব কয় মাত্রায় গঠিত হয়? আট বা দশ মাত্রায় গঠিত হয়। ও দাগের প্রশ্ন, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, এটি কি ছন্দ? এটি মিশ্রবৃত্ত ছন্দ। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, আট আট ছ মাত্রা। পরের প্রশ্ন, উপমা অলঙ্কারের অঙ্গগুলি কি কি? উপমা অলঙ্কারের চারটি অঙ্গ কি কি? উপমেয়, উপমান, সাধারণ ধর্ম এবং তুলনাবাচক শব্দ বা তুল্যবাচক শব্দ। ছ দাগের প্রশ্ন, লুপ্তোপমা অলঙ্কারের দৃষ্টান্ত দাও। লুপ্তোপমা অলঙ্কারের দৃষ্টান্ত শালপাংশু, মহাভুজ, রথি, এটি হতে পারে, কিংবা দেখেছিলেম ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। এ প্রসঙ্গে বলে রাখি, উপমা অলঙ্কারে যেমন চারটি অলংকার, একমাত্র লুপ্তোপমা অলঙ্কারে উপমেয় বাদে উপমান, সাধারণ ধর্ম ও তুল্যবাচক শব্দ বা তুলনাবাচক শব্দ, এই তিনটির যে কোনো একটি, দুটি বা তিনটি কিন্তু লুপ্ত থাকতে পারে। অর্থাৎ লুপ্তোপমা অলঙ্কারে একমাত্র উপমেয় লুপ্ত হয় না, বাকি তিনটি অঙ্গের মধ্যে যে কোনো একটি, দুটি বা তিনটি লুপ্ত থাকতে পারে। পরের প্রশ্ন, বর্গীয় জদাগে কোন অলঙ্কারে উপমেয়কে অস্বীকার করে উপমানকে প্রতিষ্ঠিত করা হয়? উপমেয়কে অপন্নব বা গোপন করে উপমানকে প্রতিষ্ঠিত করা হয় অপোন্নতি অলঙ্কারে। যেমন চোখে চোখে কথা নয় গো বন্ধু, আগুনে আগুনে কথা। এই চোখে চোখে কথা নয় মানে চোখকে অপন্নব করে গোপন করে আগুনে আগুনে কথা, উপমানকে প্রতিষ্ঠিত করা হচ্ছে, আগুনকে প্রতিষ্ঠিত করা হচ্ছে। ঝদাগের প্রশ্ন, ভারত ভারত খ্যাত আপনার গুণে। এখানে ভারত শব্দটি শব্দের আদিতে দুবার ব্যবহৃত হয়ে দুই রকম অর্থ প্রকাশ করছে। একটি হলো ভারতবর্ষ নামক দেশ, অন্যটি হলো ভারতচন্দ্র রায়গুণাকর। তাই এটি আদ্যযমকের উদাহরণ। ইমদাগের প্রশ্ন, একটি ছেকানুপ্রাস অলঙ্কারের উদাহরণ দাও। লঙ্কার পঙ্কজ রবি গেলা অস্ত চলে। লঙ্কার ওই কয় আর পঙ্কজ ওই কয়, কিংবা এখনই অন্ধ বন্ধ করোনা পাখা। এখানে অন্ধের দন্তান্নয় ধয় আর বন্ধের দন্তান্নয় ধয়। টদাগের প্রশ্ন, দুজন ভারতীয় আলংকারিকের নাম লেখো। দুজন ভারতীয় আলংকারিক আনন্দবর্ধন, অভিনবগুপ্ত, তারা কিন্তু ভারতবর্ষে কাশ্মীরের লোক ছিলেন, তাদের নিবাস কাশ্মীর। ঠদাগের প্রশ্ন, কাব্যং গ্রাহ্যম অলঙ্কারাত কে বলেছিলেন? আচার্য বামন বলেছিলেন। কাব্য নির্মাণ কৌশলের তিন ভাগ কি কি? কাব্য নির্মাণ কৌশলের তিন ভাগ হলো বিভাব, অনুভাব, সঞ্চারী ভাব। ঢদাগের প্রশ্ন, সংস্কৃত অলঙ্কার শাস্ত্র অনুযায়ী যে কোনো চারটি রসের নাম লেখো। মোট কিন্তু রস নটি আর ভাবও নটি। এই ভাব নটি থেকে নয় রকম রসের সৃষ্টি। এই নটির মধ্যে যে কোনো চারটি বলা যেতে পারে: শৃঙ্গার রস, হাস্যরস, করুণ রস, রৌদ্র, বীর, বীভৎস, অদ্ভুত, শান্ত। এর মধ্যে থেকে যে কোনো চারটি বলা যেতে পারে প্রশ্ন অনুযায়ী। কিন্তু এই নটি জেনে রাখতে হবে এবং কোন ভাব থেকে কোন রসের সৃষ্টি সেটিও জেনে রাখতে হবে। ধারাবাহিকভাবে এগুলোই কিন্তু আসে।
মূর্ধন্য দাগ, অনুকরণকে গ্রিক ভাষায় কি বলে? মাইমেসিস বা মায়োসিস। আমি ইংরেজি টার্মটা এখানে দিয়ে রাখলাম। এই ছিল দু হাজার একুশ সালে আসা পনেরোটি ছোট প্রশ্ন এবং তার উত্তর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। ধন্যবাদ সকলকে। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম।